আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুকেশন ফেভারের নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার স্বাস্থ্য সুরক্ষার একটি প্রশ্ন নিয়ে। তো আমাদের গত পর্বে আমরা আলোচনা করেছিলাম স্বাস্থ্য ও সুরক্ষার অন্য একটি প্রশ্ন নিয়ে, যে প্রশ্নটি তোমরা আমাদের এডুকেশন ফেভার ইউটিউব চ্যানেলে আসলে এই প্রথমে দেখতে পাবে। তো এই প্রশ্নটি হচ্ছে, যাদের স্কুলে পাঞ্জাবি গাইড দেখে প্রশ্ন করা হয় তারা এই প্রশ্নটি ভালোভাবে দেখতে পারো এবং ওই প্রশ্নের পাশাপাশি তোমরা এই প্রশ্নটিও দেখে রাখতে পারো। তো এই প্রশ্নটি হচ্ছে, সরকারি Jadunath pilot model school and college বার্ষিক পরীক্ষা 2024, বিষয় স্বাস্থ্য সুরক্ষা, শ্রেণী নবম। তো এখানে আমি তোমাদেরকে প্রশ্নটি দেখিয়ে দিই। এখানে দেখো, বহু নির্বাচনী প্রশ্ন, সঠিক উত্তরটি খাতায় লিখো। এখানে 1 নম্বর দেখো, নিজের কথা ও আচরণে সামঞ্জস্য বজায় রাখা নিচের কোনটির অংশ। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, সমঝোতার ফলে অন্যের প্রতি কি বাড়ে। 3 নং প্রশ্নটি হচ্ছে, নিচের কোনটি ইলেকট্রনিক মিডিয়া। 4 নং প্রশ্নটি হচ্ছে, মানসিক স্বাস্থ্যের অধিকারী ব্যক্তির লক্ষণ কোনটি। 5 নং প্রশ্নটি হচ্ছে, স্বাস্থ্য সুরক্ষা বিষয়টি সম্পর্কিত এখানে কোনটি হবে সেটি টিক দিতে হবে। 6 নম্বর প্রশ্ন বলছে, স্বাস্থ্য সুরক্ষা পাঠের উদ্দেশ্য কী। 7 নং প্রশ্নটি হচ্ছে, কৈশোরকালে অপর নাম কি? কৈশোরকালের অপর নাম কি? 8 নং প্রশ্নটি হচ্ছে, কত বছর বয়সে ছেলেমেয়েদের মৃত্যুর প্রধান কারণ আত্মহত্যা? 9 নং প্রশ্ন হচ্ছে, সমঝোতার দক্ষতা কোথায় কাজে লাগে? 10 নং প্রশ্নটি হচ্ছে, নিচের কোনটি ঝুঁকিপূর্ণ আচরণ নয়? 11 নং প্রশ্ন হচ্ছে, স্বাস্থ্যসেবা পাওয়া কোন ধরনের অধিকার? 12 নং প্রশ্নটি হচ্ছে, প্রতিবন্ধীদের হুইল চেয়ারে বসে বাস্কেটবল খেলতে দলে মোট কতজন খেলোয়াড় থাকে? 13 নং প্রশ্নটি হচ্ছে, হকি খেলোয়াড় সময় সাধারণত কত হয়? 14 নং প্রশ্নটি হচ্ছে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয় নিচের কোনটি দ্বারা? 15 নং প্রশ্নটি হচ্ছে, বুলিং ও র্যাগিং সংক্রান্ত নীতিমালা কত সালে বাংলাদেশের গ্যাজেট প্রকাশিত হয়? এরপরে রয়েছে দেখো, এক কথায় উত্তর এই প্রশ্ন। এখানে 10টি প্রশ্ন রয়েছে, 10টির মার্ক হচ্ছে 1 করে, অর্থাৎ 10টির উত্তর দিতে হবে, এখানে পাবে 10 মার্ক। এখানে 1 নম্বর রয়েছে দেখো, ইউনিফাইড অ্যাথলেটিক্স এর ক্ষেত্রে কি দিয়ে হাত বাঁধা থাকে? 2 নং প্রশ্নটি হচ্ছে, কিসের অভাবে আক্রমণাত্মক আচরণ বা সহিংস পরিস্থিতি তৈরি হয়? 3 নং প্রশ্নটি হচ্ছে, ভিন্ন মত প্রকাশের ক্ষেত্রে মানুষ কেমন আচরণ করে? 4 নং প্রশ্নটি হচ্ছে, চোখের সমস্যা দেখা দেয় কি ধরনের আসক্তির ফলে? 5 নং প্রশ্নটি হচ্ছে, হকি কোন ধরনের খেলা? 6 নং প্রশ্নটি হচ্ছে, শিশু কোথা থেকে প্রথম শিক্ষা গ্রহণ করে? 7 নং প্রশ্ন হচ্ছে, শুদ্ধ আচার মানে কি? 9 নং প্রশ্ন হচ্ছে, ভালো থাকা ও সুস্বাস্থ্যের জন্য কিসের প্রয়োজন?
9 নং প্রশ্ন হচ্ছে শিশুদের জন্য বিনামূল্যে দেওয়া হয় এমন একটি টিকার নাম লেখো। 10 নং প্রশ্ন হচ্ছে FIH এর পূর্ণরূপ কি? এই হলো তোমাদের 10টি এক কথায় উত্তর প্রশ্ন। এরপরে দেখো খ বিভাগ, এখানে রয়েছে সংক্ষিপ্ত উত্তর দাও, প্রতিটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে প্রতিটি প্রশ্নের মার্ক হচ্ছে 2 মার্ক করে, এখানে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ এখানে পাবে 20 মার্ক। এখানে 1 নম্বর রয়েছে দেখো মিডিয়া কি, 2 নম্বরে বলছে প্রতিবন্ধী বলতে কি বোঝো, 3 নম্বরে রয়েছে মানুষ কখন কোনো কাজ করার পর বিব্রত বোধ করে, 4 নং প্রশ্ন হচ্ছে যোগাযোগে সৎ থাকতে হয় কেন, 5 নং প্রশ্ন হচ্ছে সাইবার বুলিং কি, 6 নংয়ে বলছে সংক্রামক রোগ কি, 7 নম্বরে বলছে শুদ্ধাচার চর্চা করা কেন প্রয়োজন, 10 নম্বরে বলছে মানব আচরণ কি, 9 নং প্রশ্ন হচ্ছে শুদ্ধাচার চর্চার পক্ষে দুটি স্লোগান লেখো, 10 নম্বরে বলছে সুস্থ সংস্কৃতি কি। এবার দেখো গ বিভাগ, গ বিভাগে রয়েছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন। এখানে 5টি প্রশ্ন রয়েছে, তোমাদেরকে 3টি প্রশ্নের উত্তর করতে হবে, প্রতিটি প্রশ্নের মান পাবে 5 মার্ক করে, এখানে হচ্ছে 15 মার্ক। এখানে 1 নম্বর রয়েছে দেখো স্বাস্থ্যসেবা গ্রহণকারী সাধারণত যে ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকে তা উল্লেখ করো। 2 নম্বরে বলছে বয়ঃসন্ধিকালে শারীরিক ও মানসিক স্বাস্থ্য ঝুঁকি বা চ্যালেঞ্জগুলো সম্পর্কে লিখো। 13 নং প্রশ্ন হচ্ছে সংবাদ প্রচারে গণমাধ্যম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, ব্যাখ্যা করো। 14 নং প্রশ্নটি হচ্ছে আমরা দলগত সিদ্ধান্ত কেন নেব এবং সিদ্ধান্ত গ্রহণে সমঝোতার ভূমিকা কী। 5 নং প্রশ্নটি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে শুদ্ধাচারের কিছু গুরুত্বপূর্ণ দিক উল্লেখ করো। এবার দেখো ঘ বিভাগ, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এখানে 7টি প্রশ্ন থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো প্রতিটি প্রশ্ন 8 মার্ক করে, অর্থাৎ এখানে হচ্ছে 40 মার্ক। এখানে দেখো 1 নং সৃজনশীল হচ্ছে এখানে একটি ফেসবুকের চিত্র, এখানে হোয়াটসঅ্যাপ এবং এখানে ইউটিউব। তো ক নং প্রশ্ন বলছে হোয়াটসঅ্যাপ এবং ইউটিউব সম্পর্কে সংক্ষেপে লিখো। ক্ষয়ে বলছে মিডিয়ার নেতিবাচক প্রভাব মোকাবেলায় করণীয় সম্পর্কে লিখো। 2 নং সৃজনশীল দেখো এখানে উদ্দীপকটি হচ্ছে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সমঝোতার গুরুত্ব অপরিসীম, এক্ষেত্রে ভিন্নমত প্রকাশকারীকেই বিবেচনায় আনতে হবে, কারণ অন্যের মতামতকে গুরুত্ব না দিলে সঠিক সিদ্ধান্তে পৌঁছানো যায় না। কয়ে বলছে সমঝোতার শিক্ষা নেওয়া প্রয়োজন কেন। খ নং প্রশ্ন বলছে দ্বন্দ্ব সমাধানে সমঝোতার উপায় বা কৌশল বর্ণনা করো। পরবর্তী 3 নং সৃজনশীল দেখো এখানে কি রয়েছে বুলেটিন বোর্ড, এখানে একটি বুলেটিন বোর্ড রয়েছে এবং এই চিত্রের উপর ভিত্তি করে প্রশ্ন রয়েছে। ক নং প্রশ্ন বলছে বুলেটিন বোর্ড বলতে কি বোঝো ব্যাখ্যা করো। খতে বলছে শুদ্ধাচার চর্চায় তুমি কোন কোন বিষয়গুলোকে অগ্রাধিকার দিবে সেগুলোকে বুলেটিন বোর্ডে লেখো।
এরপরে 4 নং সৃজনশীল দেখো, এখানে একটি উদ্দীপক রয়েছে এবং উদ্দীপকটি দেখো, সামাজিক যে কোনো উৎসব পালনের ক্ষেত্রে সামাজিক রীতিনীতি মেনে দলগতভাবে কাজ করতে হবে। এক্ষেত্রে সকলের মতামত অনুযায়ী যৌক্তিক সিদ্ধান্ত নিয়ে উৎসব পালনের কর্মসূচি গ্রহণ করতে হবে। সামাজিক উৎসব পালনে একজন ব্যক্তির সামাজিক জীবনে শুদ্ধাচারের বহিঃপ্রকাশ ঘটে। এখানে ক নংয়ে বলছে সামাজিক শুদ্ধাচার বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। খতে বলছে সামাজিক শুদ্ধাচারের ক্ষেত্রে যে সকল দিকের প্রতি গুরুত্ব দিতে হবে তা ব্যাখ্যা করো। এই 5 নং সৃজনশীল দেখো, এখানে একটু উদ্দীপক রয়েছে, তোমরা উদ্দীপকটি দেখে নেবে স্ক্রিনশট দিয়ে। এখানে ক নং প্রশ্ন বলছে সমঝোতার মাধ্যমে যোগাযোগের কী কী ইতিবাচক প্রভাব প্রকাশ পায় উল্লেখ করো। খতে বলছে সমঝোতার মাধ্যমে যোগাযোগের সময় যেসব প্রাসঙ্গিকতা বজায় রাখা প্রয়োজন তা নিচে একটি ছক তৈরি করো। 6 বলছে, 6 নং দেখো, এখানে একটি উদ্দীপক রয়েছে এবং উদ্দীপকের উপর নির্ভর করে প্রশ্ন হচ্ছে কিশোরকালীন বা বয়সন্ধিকালীন বিভিন্ন ঝুঁকিপূর্ণ আচরণ সম্পর্কে লেখো। খতে বলছে বয়সন্ধিকালীন ঝুঁকিপূর্ণ আচরণ প্রতিরোধের উপায় সম্পর্কে লেখো। 7 নং দেখো, 7 নং সৃজনশীল হচ্ছে এখানে একটি উদ্দীপক এবং প্রশ্ন হচ্ছে সমঝোতার ক্ষেত্রে উল্লেখযোগ্য বিষয়গুলো কী কী এবং দ্বন্দ্ব বৈষম্য নিরসনে সমঝোতার গুরুত্ব বর্ণনা করো। তো আমি সহজেই এই প্রশ্নটি তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা স্ক্রিনশট দিয়ে বাসায় এই প্রশ্নটি সমাধান করতে পারো। তো প্রশ্নটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তো তোমরা এটি দেখেও প্র্যাকটিস করবে। অনেকের স্কুলে সরাসরি দেখা যাবে এই কোশ্চেনগুলোই দিয়ে রেখে দেবে, তবে এটা শিওর নয় যে এই প্রশ্নই দেবে। তোমাদেরকে এটি দেখানোর একটি কারণ তোমরা যাতে ভালোভাবে একটু প্রিপারেশন নিতে পারো যে কোন বিষয়গুলো ইম্পর্টেন্ট হতে পারে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী লেকচারটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করছি।